হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে Vip jom jom। দেখেন Vip jom jom ঈদের পরে আজকে নতুন আসছে 26টা নতুন ডিজাইন। আজকের এই ভিডিওতে আমি 5টা নতুন ডিজাইন দেখা দেবো। পর্যায়ক্রমে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো অলরেডি চলে আসবে। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা কাপড়টা, খুবই চমৎকার কিন্তু হাতা কাপড়টা। আমরা এটা সালোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, একদম নামাজি ওনা, 3D প্রিন্টের উপরে করা Vip jom jom। দেখেন খুবই চমৎকার, দেখেন অসম্ভব সুন্দর আরেকটা ডিজাইন। দেখেন এই কালারটা হবে বেস্ট কালার। দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা। দেখেন যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই সরাসরি আমাদের শপে চলে আসবেন অথবা ঘরে বসে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। শুধু হোলসেল মিনিমাম 4টা নিতে হবে, শুধু হোলসেল মিনিমাম 4টা নিতে হবে। দেখেন খুবই চমৎকার Vip জমজমের হোলসেল প্রাইস হচ্ছে মাত্র 780 করে, মাত্র 780 করে Vip জমজমের প্রাইস। যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট প্রাইস আছে ইনশাল্লাহ। যারা হিউজ পরিমাণ নেবেন তারা অবশ্যই তাদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট প্রাইস থাকবে। দেখেন খুবই চমৎকার কিন্তু আরেকটা ডিজাইন, এটাও অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন এগুলো হচ্ছে আপনার 48 ইঞ্চি লং, 48 ইঞ্চি লং। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা কাপড়টা, একদম ফুল হাতা হবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে ওনাটা একদম পাঁচ হাত নামাজ ওনা। দেখেন খুবই চমৎকার, 100% রং কোষ গ্যারান্টি। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনগুলো। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসাধারণ মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুপার হিট হবে, প্রত্যেকটা সুপার কোয়ালিটি ভিআইপি এই জমজমগুলো। দেখেন আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, খুবই চমৎকার ব্যাকপার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা। আমরা সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু নামাজ ওনা। দেখেন খুবই চমৎকার নামাজ ওনা। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু অলরেডি চলে আসছে। এই দেখেন এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন Vip জমজম। দেখেন খুবই চমৎকার, একদম নিউ প্রোডাক্ট। দেখেন খুবই চমৎকার। এই দেখেন এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা অসম্ভব সুন্দর, একদম 3D প্রিন্টের উপর। এটা হচ্ছে হাতা কাপড়টা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন আজকে অলরেডি আমরা 5টা কালার, 5টা ডিজাইন আপনাদের দেখাই দিলাম। এরকম পর্যায়ক্রমে 26টা ডিজাইন দেখাবো। দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু Vip জমজমের। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন অথবা সরাসরি আমাদের শপে কিন্তু চলে আসতে পারেন। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।